সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল থেকেই পুজোর অনেক জোগাড় করতে হচ্ছে, তাই সকালবেলায় উঠে আমার পতিদেব বসে পড়ল লক্ষ্মী পুজোয় লাগবে এই কলার ভেলার নৌকা। তাই সকালবেলায় ও একটা গাছ কেটে নিয়ে এসে বসে পড়লো নৌকা বানাতে। তাই আমি একটু ভিডিও করে রাখছিলাম যাতে আমি পুজোটা কিভাবে করলাম তার কিছু কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরার, কারণ সমস্তটা তো আর তুলে ধরা সম্ভব নয়, কাজের চাপ ছিল। তাই আমি যতটুকু পেরেছি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। একটু লেট হয়ে গেল ভিডিওটি তোমাদের কাছে পৌঁছাতে, তার জন্য আমি দুঃখিত। পুজোর আগের দিন এইগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল, অনেক রকমের ফল কিনে আনা হয়েছিল, সেগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে গুছিয়ে ঠাকুরের সামনে আস্তে আস্তে করে রেখে দিচ্ছিলাম। তার কারণ একটু পরেই ঠাকুর মশাই আসবে। আর এদিকে লুচি বানানো হয়ে গেছে, অনেক রকমের নাড়ু হয়েছে। তাড়াহুড়োতেই সমস্তটা করা, তাই বেশি কিছু আয়োজন আর করা হয়নি এইবার। আমরা যারা বাড়িতে লক্ষ্মী পুজো করি সবাই জানে এই দিনটা আমাদের বাড়ির প্রত্যেকটা বউয়েরই অনেকটা পরিশ্রম হয়ে যায়। তার মধ্যেও আনন্দ লাগে যে বাড়িতে একটা পুজো হচ্ছে, খুব ভালোভাবে এবার পুজোটা কেটেছে। যাই হোক, আমার এই ঠাকুরের এগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবার আমি ঠাকুরটা একটু বেশ অনেকটাই বড় এনেছি, আর ঠাকুরের মুখটা এত মিষ্টি, তোমরা কিন্তু বলো আমার ঠাকুরের মুখটা কেমন লেগেছে। এদিকে আমি পুরো একদম রেডি হয়ে বসে পড়েছি, সমস্ত কিছু গুছিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে মোটামুটি রেডি। তার কারণ একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। আর পাশে ছিল আমার ভাগ্নি আর ভাগনা, তো সবাই মিলে আমরা ঠাকুরের কাছে বসে আছি। ভালো লাগছে আজকে, খুব আনন্দও হচ্ছে। আর এই লক্ষ্মী পুজোর দিন সত্যিই আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে পুজো হয়। আমরা পুজোর পরে যে যার বাড়িতে যাই প্রসাদ খেতে। তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল, সবাই কিন্তু চলে এসো আমাদের আগামী বছর লক্ষ্মী পুজোতে, কারণ এই বছর আর হলো না। এখানে কিন্তু নলডুগরি ফুল, পান পাতা, ধূপ ধুনো, ঘট, মোটামুটি যা যা লাগে পুজোতে ততটুকু আমি চেষ্টা করেছি ঠাকুরের সামনে তুলে ধরার। তো দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। তো অবশ্যই জানিও আমার এই পুজোর আয়োজন তোমাদের কেমন লেগেছে আর তোমরা কতটুকু আয়োজন করেছো। আর লক্ষ্মী পুজোর পরে রাত্রেবেলায় আমরা বাজি কিনতে গেছিলাম আমার এই ভাগনা ভাগ্নির জন্য। তারপরে আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম, খুবই আনন্দ লাগছিল। আর এই দিন কিন্তু আমরা সবাই বাজি ফাটাই, অনেকে বাড়িতে মোমবাতি জ্বালায়, তো আমরা মোমবাতি জ্বালিয়েছি, বাজি ফাটিয়েছি। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। আগামী বছরও যেন এরকম ভালোভাবে কাটে সবার আর আমাদেরও। আর ঠাকুরের কাছে প্রে করলাম সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবেই যেন হাসি খুশি আমাদের দিন কাটে। তো দেখো অনেকগুলো তারাবাজি কিনে নিয়ে এসেছিলাম, তার কারণ এরা অনেক ছোট, তাই অন্যান্য বাজিতে ভয় পাবে, আর বাজি জিনিসটা একটু দূরে থাকাই ভালো। তাই একটা ক্যাপ বন্দুক নিয়ে আসা হয়েছিল। তারপরে এরকম বিভিন্ন রকমের তারা বাজি কিনে আনা হয়েছিল। তারাবাজি আমার সত্যিই অত্যন্ত প্রিয় একটি বাজি।
হ্যাঁ, পিছনে যাও, মামাকে ধরে।
ছোটোবেলায় এই বাজিটাই শুধু মানে ফাটাতাম, আর এখনও তাই। তো অনেক বছর পর সেই ছোট্টবেলার দিনটা ফিরে পেলাম এই পুচকে দুটোর জন্য।
আগুনের থেকে পিছনে যাও। হ্যাঁ
তো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম।
হ্যাঁ,
তো এইভাবেই আজকে আমাদের সারাদিন কেটে গেল। আর এখানে দেখো আমার এই ভাগ্নে উল্টো চটি পড়েছে, আর সারা গায়ে আলপনা দিয়েছিলাম, সেই আলপনার বাটিটা থেকে আলপনার ওই সমস্ত গোলাটা গায়ে মাখিয়েছে, এরকম দুষ্টুমি করে সারা দিন।
নাও,
তো আজকে যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।